আজ সকাল সকালই রান্নাবান্না সেরে স্নান করে নিয়েছি। তো তোমাদের সকলকে জানাই শুভ দীপাবলি, হ্যাপি দিওয়ালি। অ্যান্ড আজ দীপান্বিতা অমাবস্যা, তো দীপান্বিতা অমাবস্যা অনেক শুভেচ্ছা। I mean আজকে কালী পুজো, তো কালী পুজোর সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। আর স্নান হয়ে গেছে, এখন ঠাকুর ঘরেও চলে এসেছি। দেখো কত ফুল পেয়েছি, আর সাথে ও যেহেতু আজকে মাকে ভোগ করে দেবো, তো তার জন্য মালা নিয়ে এসেছিলো মার জন্য। তো মাকে প্রথমেই মুছিয়ে নিয়েছি আর তারপরে সিঁদুরও পরিয়ে নিয়েছি। আর এই চন্দন কাঠটা তোমাদেরকে দেখানোর কারণটা বলি। দেখেছো কতটা বড় সড়ো চন্দন কাঠটা, বেশ অনেকটাই বড়। এটা কিন্তু আমার ঠাকুমা শাশুড়ির বিয়ের সময়, মানে ঠাকুমা শাশুড়ির বাড়ি থেকে, বাপের বাড়ি থেকে তত্ত্বে দিয়েছিল, যে বিয়ের জিনিসপত্র দেয় তার মধ্যে চন্দন কাঠটাও ছিল। মানে আমার জেনারেশন এখন চলছে, আমার নেক্সট জেনারেশনও আর কি, তারাও মনে হয় এটা ব্যবহার করতে পারবে নেক্সট জেনারেশন অবধি। তো অনেকটাই মোটা চন্দন কাঠটা আর অনেকটা বড়, আগে আরও ভারী ছিল, তো এখন ইউজ করার ফলে অনেকটা ক্ষয়ে গেছে। তো যাই হোক, মাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে ফুল দিয়ে, বেলপাতা দিয়ে, চন্দন পরিয়ে সাজিয়ে নিচ্ছি। এখন পুজোটা দিয়ে নিচ্ছি, এরপরে আমি মার ভোগটা করব। আজকে ভোগে করছি খিচুড়ি আর 5 রকম ভাজা, আর সাথে ফল মিষ্টিও নিয়ে এসছে, তো সেগুলোই দেবো। এখন জাস্ট একটু কিছুটা সাজিয়ে রাখছি সুবিধা অর্থে, কারণ এরপরেই যাব ভোগ করতে। তো তোমাদের সাথে যে কথাটা ছিল, তো মাকে কিন্তু স্পেশালি যেহেতু কালী ঠাকুর চণ্ডী, তো চণ্ডীকে মানে চণ্ডী যারা দেবদেবীরা রয়েছেন, তো তাদেরকে নাকি সচরাচর ভোগ বা অন্ন ভোগ দেওয়া যায় না। অনেকেই আপনারা জানেন হয়তো, বা আমিও জানি, অনেকে বলেও থাকে। তো সেখানে ক্লিয়ার করে নিই, আমি কিন্তু মাকে একদম বাড়ির মেয়ে হিসেবেই পুজো দিই, বা আগের বছর থেকে মাকে আমি ভোগ করে দিই আমার বাড়িতে। আর এই কালী পুজো আসলেই আমি আমার মামা বাড়ির কথা, মানে দাদু বাড়ির কথা মনে পড়ে। তো আমার মামা বাড়িতে আগে অনেক বড় করে কালী পুজো হতো, তো এখন সেরকমভাবে হয়, এতটা বড় করে হয় না। খুব মনে পড়ে দাদুর কথা, মামা বাড়ির কথা। এই কালী পুজো আসলে দাদু আমাদের জন্য বাজি নিয়ে আসতো, দাদা, আমি, বোন সবাই মিলে বাজি ফাটাতাম। তো ছোটোবেলার কথা খুবই মনে পড়ে। আর তাছাড়াও মাকে যেহেতু আগের বার থেকে যা পারি টুকটাক করে দিই, তার জন্য এবারও করে দিচ্ছি। আর সব প্রায় গুছিয়েই নিয়েছি, দেখতেই পাচ্ছ। আর সাথে বলি, অনেকে বলে থাকেন মার ভোগ করা যায় না দীক্ষা না নিলে। আমার দীক্ষা নেওয়া রয়েছে, আমি দীক্ষা অনেক আগেই নিয়েছি। আবার অনেকেও বলে থাকেন যে ব্রাহ্মণ ছাড়া মার ভোগ করতে নেই। তো একটা কথা বলি, তো আমি আমার শাশুড়ি মার কাছে শুনেছি যে আমাদের এই বাড়িতে, আমার শ্বশুর বাড়িতে কিন্তু পৈতে আছে। তো বেসিক্যালি আমার হাজব্যান্ডের পৈতে নেওয়া নেই, কিন্তু তার আগে অবধি সবারই আমাদের বাড়িতে পৈতে ছিল।
তো আমার হাজব্যান্ডের কেন পৈতে নেই সেই ব্যাপারে আমি যাচ্ছি না, কারণ তাদের এটা বাড়ির ব্যাপার, বা তারা আমার শাশুড়ি শ্বশুর ওনারা যারা ছিলেন তারা কি ভেবেছেন বা কেন নেওয়া হয়নি সেটার দিকে যাচ্ছি না। কিন্তু আমার এই শ্বশুরবাড়িতে কিন্তু পৈতে আছে। তো এক কথায় বলতে পারেন আমরাও ব্রাহ্মণ। যাই হোক, এসব কথা ছাড়ুন, শুধু মাকে মন দিয়ে ভক্তি ভরে দিলেই হয়। কে দীক্ষা নিয়েছে, কে ব্রাহ্মণ সেটা পরের কথা, মাকে মন দিয়ে ডাকলেই মা সেটা গ্রহণ করে, সেটা আমি জানি। আর আমি সেই বুঝেই মাকে দিই। এটুকু জোগাড় করতে পেরেছি, মার সামনে দিয়েছি। মা যেন মন থেকে আমি যেন মাকে দিতে পারি বা মা যেন গ্রহণ করেন সেটাই। অনেক কথা বলতে বলতে চলে এসেছি, মাকে ভোগও নিবেদন করে দিয়েছি, সাথে এখন আরতিও করে নিচ্ছি। তোমরা কে কে বাড়িতে আজকে মাকে ভোগ দিলে বা মন্দিরে গেছিলে পুজো দিতে অবশ্যই কমেন্টে জানিও। তোমাদের কেমন লাগলো আমার এই মার পুজোর ছোট্ট আয়োজন, অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। হ্যাঁ, আর সারাটা দিন অনেকটা তাড়াহুড়ো করে গেছে সকাল থেকে, কারণ অমাবস্যা থাকার মধ্যে মাকে যেহেতু ভোগ দিতে হবে, তার জন্যই সকাল সকাল সব সেরে নিয়েই মার সামনে ভোগ দিয়ে পুজোটা সেরে নিলাম। মার কাছে একটাই প্রার্থনা, মা যেন সকলকে, তোমাদের সকলকে খুব ভালো রাখে, সুস্থ রাখে এবং কি মাও যেন খুব ভালো থাকেন। তো ভোগ নিবেদন করা হয়ে গেছে, এখন ঘর আটকে দিয়েছি, মানে পর্দা দিয়ে নিয়েছি। আর হাজব্যান্ডের অবস্থা দেখুন, ঢাকের আওয়াজ জোরে করে ছেড়ে রেখেছে।